মানব জীবনে পড়াশুনোর একটি বিশেষ গুরুত্ব রয়েছে। অল্প বয়স থেকেই সন্তানদের শিক্ষা দীক্ষার প্রতি যত্ন নিতে হয় অভিভাবকদের। তবে অনেক বাচ্চাই পড়াশুনোয় মনোনিবেশ করতে পারে না, কেউ কেউ আবার পরিশ্রম করেও ভালো ফলাফল পায় না। এমন পরিস্থিতিতে সন্তানদের ভবিষ্যৎ নিয়ে অভিভাবকদের চিন্তা হওয়াটাই স্বাভাবিক। অনেক সময় বাস্তুদোষের কারণে বাচ্চারা পড়াশুনোয় ভালো ফলাফল করতে পারে না। সেক্ষেত্রে বাস্তুশাস্ত্রে এমন কিছু উপায় সম্পর্কে জানানো হয়েছে যা পালন করলে পড়াশুনোয় উন্নতি সম্ভব। তো আজকের ভিডিওতে আমি এইরকমই কিছু আলোচনা করব যেগুলো বাচ্চাদের পড়াশুনোর ক্ষেত্রে আপনারা যদি ফলো করেন তাহলে তা কার্যকরী হবে। তার আগে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পরিবারের প্রতিটি সদস্যকে। আরেকটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার। আর যারা নতুন ভিউয়ার্স আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তো প্রথমেই বলবো, বাচ্চাদের পূর্ব দিকে মুখ করে পড়াশুনো করানো উচিত। আবার পড়ার টেবিলে একটি গোলাপের ফুল বা এডুকেশন টাওয়ারও আপনারা রাখতে পারেন। আপনারা যখনই বাচ্চাদেরকে পড়াতে বসবেন অবশ্যই খেয়াল করবেন বাচ্চার মুখ যেমন পূর্ব দিকে হয়। দ্বিতীয় নম্বরে বলবো, উত্তর, পূর্ব বা পশ্চিম দিকে বাচ্চাদের যদি ঘর হয় শুভ ফলাফল লাভ করা যায়। দক্ষিণ, নৈঋত্য, আগ্নেয় কোণে সন্তানের কক্ষ বা ঘর একেবারেই হওয়া উচিত নয়, সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। আবার বাচ্চার ঘরের সাজসজ্জা তার স্বভাবের অনুকূল হতে হবে, তাতে তারা পড়াশুনোয় মনোযোগী হবে। সন্তানদের রুম বা কক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন থাকা একেবারেই বাঞ্ছনীয়। এরপরে বলবো, সন্তানের স্বাস্থ্যর প্রতি আপনারা যত্নবান হন, কারণ শরীর যদি সুস্থ থাকে তাহলে তারা পড়াশুনোতে মনোযোগী হবেই। এরপরে বলবো, সন্তানের নামের রাশি অনুযায়ী যেই রং উপযুক্ত সেই রং করাবেন বাচ্চাদের রুমের দেওয়ালে। দ্বিতীয়াংশে বলবো, লগ্নেশ আর পঞ্চমেশ গ্রহের মধ্যে যে সর্বাধিক বলশালী সেই গ্রহ অনুযায়ী সেই রং উপযুক্ত। বাচ্চাদের রুমের দেওয়ালে সেই রঙও করানো যেতে পারে। আবার রাশি ও গ্রহের রং মেনে বাচ্চার ঘরের পর্দা আপনাদেরকে নির্বাচন করতে হবে। অন্যদিকে বলবো, যদি আপনাদের একাধিক সন্তান থাকে তাহলে যে বড় এবং যে সন্তান গুরুত্বপূর্ণ শিক্ষা অর্জন করছে তার রাশি অনুযায়ী রং করানো উচিত। আবার দুটি সন্তানই যদি সমবয়সী হয় তাহলে দুজনের রাশি অনুযায়ী শুভ রং করানো যেতে পারে। এরপরে বলবো, কক্ষের পর্দার রং দেওয়ালের রঙের চেয়ে গাঢ় হওয়া উচিত। মানে আপনার দেওয়ালের যা রং থাকবে তার থেকে পর্দার রং আপনাকে ডিপ কালার দিতে হবে। এরপরে বলবো, বাচ্চাদের বিছানা বেশি উঁচু একেবারেই করবেন না। আবার শোয়ার সময় বাচ্চাদের মাথা হতে হবে সবসময় পূর্ব দিকে আর পা থাকবে পশ্চিম দিকে। study টেবিল ও চেয়ার রাখবেন বিছানার উত্তর দিকে। আবার বাচ্চার কক্ষে যদি কম্পিউটার রাখতে হয় তাহলে তা বিছানার দক্ষিণ দিকে বা আগ্নেয় কোণে রাখা উচিত। আর বাচ্চাদের বইয়ের সেলফ ও কাপড়ের আলমারি নৈঋত্য কোণে রাখতে হবে। এরপরে বলবো, বাচ্চার কাপড়ে যাতে পর্যাপ্ত সূর্যরশ্মি বা সূর্যের রোদ লাগে সেই বিষয়ে নজর দিতে হবে। আবার তাদের কক্ষে যাতে প্রাকৃতিক আলো এবং হাওয়া থাকে সেটাও আপনাদেরকে নিশ্চিত করতে হবে। এরপরে বলবো, বাচ্চাদের কক্ষে কখনোই হিংস্র ছবি লাগাবেন না। কক্ষের পূর্ব দিকে পোষা প্রাণী, প্রাকৃতিক সৌন্দর্য, মহাপুরুষ, গণেশ, সরস্বতীর ছবি লাগানো উচিত। সন্তান যেই ফিল্ডেই সাফল্য করতে চাচ্ছে সেই ফিল্ডেই সফল ব্যক্তিদের ছবি লাগালে শুভ ফল লাভ করা যায়। বাচ্চা ছোট হলে তার কক্ষে কার্টুনের ছবিও আপনারা লাগাতে পারেন। বাচ্চার কক্ষে যাতে বাইরের কোনো কোলাহল বা হট্টগোল প্রবেশ করতে না পারে সেই বিষয়টিও আপনাদেরকে দেখতে হবে। আর বাচ্চার ঘরের পশ্চিম বা বায়ব্য কোণে বাথরুম বা শৌচালয় থাকা উচিত। এরপরে বলবো, পরীক্ষার দিনগুলিতে আপনারা কিভাবে তাদের একাগ্রতা বা মনোযোগ বৃদ্ধি করবেন। এর প্রথম পয়েন্টে বলবো, বাচ্চাদের study রুমে সরস্বতীর প্রতিমা রাখুন। পড়তে বসার আগে সরস্বতীর সামনে কর্পূরের প্রদীপ ও 3টি ধূপকাঠি জ্বালান। তারপরে প্রার্থনা করে পড়াশুনো যেন বাচ্চা শুরু করে। নেক্সট বলবো, গঙ্গা জল ও জাফরান মিশিয়ে স্বস্তিক আঁকুন। এরপর মা সরস্বতীর সামনে শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। নেক্সট বলবো, কোনো বাচ্চার যদি স্মরণশক্তি কম হয় তাহলে তাদের প্রতিদিন 11টি তুলসী পাতা মিছরির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। নেক্সট বলবো, পরীক্ষার 5 দিন আগে থেকে বাচ্চাকে প্রতিদিন মিষ্টি দই খাওয়ান। তবে প্রতিদিন একই সময় এই দই খাওয়াবেন না, সকালের দিকের সময়ে পৃথক পৃথক সময় বেছে আপনাদেরকে দইটি খাওয়াতে হবে। তো বন্ধুরা, শেষ হলো আজকের ভিডিও। আজকের ভিডিওর টিপসগুলি আপনারা যদি ফলো করেন আপনারা নিশ্চয়ই উপকার পাবেন বাচ্চাদের ক্ষেত্রে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা সরস্বতীর জয়।